দুবাই লেবার ভিসা কবে খুলবে যা জানতে পারলাম। সো আজকে আপনাদের একটি খুশির খবর দেবো। খুশির খবরটি হলো, সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। এগাইন আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে দুবাই লেবার ভিসা সংক্রান্ত আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিও নিয়ে। সো হ্যাঁ বন্ধুরা, আপনারা ইতিমধ্যে ঠিকই শুনে ফেলেছেন দুবাই লেবার ভিসা কবে খুলবে, সব কিছু জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ হতে যাচ্ছে। তাই সকলের কাছে একটি অনুরোধ থাকবে, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই না স্কিপ করে শেষ পর্যন্ত দেখার এবং পুরোপুরি দেখার। সো চলুন শুরু করি। প্রথমত আপনাদের আপডেটটা দিই। আপনারা অনেকে একটা বিষয় কমেন্ট করছেন বর্তমান সময়ে যে দুবাই লেবার ভিসার কী অবস্থা ভাইয়া, অনেক দিন যাবত আসলে দুবাই লেবার ভিসা বা দুবাই ভিসা সম্পর্কিত কোনো প্রকার আপডেট দেওয়া হয়নি। সো এই প্রেক্ষিতে বেশ কিছুদিন যাবত সোশ্যাল মিডিয়াতে একটা বিষয় আমি লক্ষ্য করলাম, সেটা হচ্ছে যে দুবাই লেবার ভিসা নাকি খুলে গিয়েছে। এবং একটা বিষয়, সব বাংলাদেশিদের যে ইনসাইডের যে আসলে যে ট্রান্সফার, অর্থাৎ এই ট্রান্সফার নিয়ে কিন্তু আসলে অনেকের ভিতরে একটা আসলে সংকোচবোধ কাজ করছে বর্তমান সময়ে। কিন্তু অনেকে কিন্তু আসলে বৈধ হতে পারছেন না, অনেকে কিন্তু অবৈধ হয়ে গিয়েছেন, অনেকের ভিসার মেয়াদ শেষ হয়ে গিয়েছে। কিন্তু সেখানে একটি বিষয় যে একটা কথা আপনাদের বলতে চাই, সেটা হচ্ছে যে প্রবাসীদের কষ্ট কিন্তু কেউ দেখে না, সেটা কিনা সরকার হোক বা সেটা কিনা সরকারের কোনো আসলে দায়িত্বশীল কোনো ব্যক্তি বা সে যেই হোক না কেন, আসলে বিশেষ করে সংযুক্ত আরব আমিরাতের কথা বলছি। কজ দেখেন যে বেশ কিছুদিন যাবৎ কিন্তু ভিসা বন্ধ রয়েছে, সেটা ইনসাইড বলেন আউটসাইড বলেন সব কিছুই যদি এই যে থমথমে অবস্থা, এই অবস্থাতে কিন্তু আসলে বাংলাদেশিরা বিশেষ করে যারা সংযুক্ত আরব আমিরাতে রয়েছেন, বিশেষ করে ইনসাইডে যারা রয়েছেন, তারা কিন্তু খুব কষ্টে রয়েছেন। তাই একটি অনুরোধ থাকবে সরকারের যে ব্যক্তিবর্গ যারা রয়েছেন, তারা প্লিজ এই যে ইনসাইডের যে ভিসাটা আপনারা প্লিজ রানিং করে দেন, যাতে করে আসলে যারা ভিসা ক্যান্সেল করেছেন, যারা অবৈধ হয়ে যাচ্ছেন, বিশেষ করে তারা যেন একটু শান্তিতে থাকতে পারে। কজ আপনারা কিন্তু ভুলে যায় না, বিশেষ করে সরকারের যারা ব্যক্তিবর্গ রয়েছেন, আপনারা ভুলে যায় না যে সংযুক্ত আরব আমিরাত শুধুমাত্র এই একটি দেশ থেকেই কিন্তু আসলে বাংলাদেশিরা আন্দোলন করেছিল এবং এই একটি দেশেই কিন্তু বেশি বিরূপ প্রভাব পড়েছিল এই যে আন্দোলন হয়েছিল এই আন্দোলনের। সো আপনারা আসলে আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তাই আপনারা অবশ্যই যে ভালোবাসার প্রতিদান দিবেন, কজ সংযুক্ত আরব আমিরাত প্রবাসী যদি না থাকতো এই আন্দোলনে, তাহলে কিন্তু আপনাদের এই আন্দোলন কিন্তু সফল হতো না। একটা কথা আপনারা মাথায় রাখবেন। সো যেটাই হোক না কেন, এখন কিন্তু আসলে আরবি ঘরের যে ভিসাগুলো বর্তমান সময়ে আরবি ঘরে যারা রয়েছেন, আরবি ঘরে কিছু কিছু ক্যান্সেল হচ্ছে এবং কিছু কিছু ক্যান্সেল হওয়ার পরে আসলে নতুন যেই মালিক, নতুন মালিক ধরে অনেকে দেখলাম যে ভিসা বের করছে। তবে সর্বশেষ পাওয়া তথ্য অনুযায়ী একটি কথাই আমরা জানি, সেটা হচ্ছে যে ভিজিট ভিসা কিছু কিছু হচ্ছে আর হাই প্রফেশনাল ভিসাটা কিছু কিছু হচ্ছে। তবে নর্মালিভাবে যে ভিসা ঢালাওভাবে যে ভিসা হওয়ার কথা ছিল সেভাবে কিন্তু হচ্ছে না, আমরা যেটা আশা করেছিলাম। সো এটা আশা থাকবে সরকারের কাছে যেন খুব শীঘ্রই ভিসাগুলো রানিং করে দেয়। সো চলুন আজকে আপনাদের খুশি খবরটি দিই। আপনারা অনেকে কিন্তু এই বিষয়টা অন্ততপক্ষে দেখেছিলেন যে যে সংযুক্ত আরব আমিরাতে যেই বিখ্যাত যে নিউজ মাধ্যম খালিজ টাইম, অর্থাৎ এই খালিজ টাইমে কিন্তু যেই একটা নিউজ কিন্তু প্রকাশিত হতে দেখেছিলাম, অর্থাৎ সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশিদের ভিসার যেই আসলে যে অবসান, অর্থাৎ অনেকে কিন্তু এই যে ভিসার ব্যাপারে যে কথাটা বললাম, অর্থাৎ ভিসাটা সহজীকরণের বিষয় নিয়ে আসলে কথাবার্তা চলছে। আরও আসলে এভাবে কিন্তু হবে না, আমি যেটা বলতে চাচ্ছিলাম যে এভাবে কিন্তু হবে না, সরকারকে এটার দায়িত্ব নিতে হবে। কজ আপনারা দেখেন যে মালয়েশিয়ার ভিসা কিন্তু আসলে রানিং হয়ে যাওয়ার পথে, অর্থাৎ মালয়েশিয়া নিয়ে কিন্তু সরকার প্রচুর কাজ করেছে, অর্থাৎ সংযুক্ত আরব আমিরাত নিয়েও কিন্তু কাজ করতে হবে এবং সবাইকে কিন্তু দায়িত্ব নিতে হবে নিজ নিজ জায়গা থেকে। এতটুকুই। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সংযুক্ত আরব আমিরাতে নিয়ে যদি কোনো প্রকার আপডেট পাই অবশ্যই আপডেট দিব। এখনও পর্যন্ত সর্বশেষ পাওয়া আপডেট এতটুকুই। আর ভিসা খোলার তারিখ আসলে স্পেসিফিকভাবে বলা যাচ্ছে না, তবে যদি সরকার দায়িত্ব নেয় তাহলে ভিসা ইনশাল্লাহ খুব শীঘ্রই, ইনশাল্লাহ very soon will be open Dubai visa. এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, please do the subscribe button. So এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো আপডেটে। ধন্যবাদ সবাইকে।